এই মুরগি থেকে আপনি আজীবন প্রোডাকশন পাবেন না। চাল খাওয়ান, মুরগির হজমের সমস্যা হবে। আসসালামু আলাইকুম। মুরগিকে চাল খাওয়ালে মুরগির মারাত্মক সমস্যা হতে পারে, মুরগি অসুস্থ হয়ে যেতে পারে। দেশি মুরগিকে, যে মুরগিগুলো আপনারা খাঁচায় আবদ্ধ অবস্থায় পালন করতেছেন এবং যে মুরগিগুলো আপনারা ডিমের জন্য পালন করতেছেন। তবে দেখেন, আমি কিন্তু মুরগিকে চাল খাওয়াইতেছি। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে আমি তাহলে চাল কেন খাওয়াইতেছি মুরগিকে? একটা বিষয় হলো, আমরা মুরগি দুই ভাবে পালন করি। একটা হলো মুরগি ছেড়ে পালন করি, একটা হলো মুরগি খাঁচায় আবদ্ধ অবস্থায় পালন করি। যে মুরগিগুলোকে ছেড়ে পালন করি আমরা, সেই মুরগিগুলোকে অনায়াসে এই যে চাল আমরা খাওয়াতে পারবো। এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো বাধ্যবাধকতা নেই। আপনারা যে কোনো সময় যে কোনো পরিমাণে চাল খাওয়াতে পারবেন। সেগুলো হলো সারা মুরগির জন্য। এবার আসি যে মুরগিগুলো এই যে আমার পেছনে দেখতেছেন খাঁচায় আবদ্ধ, এই মুরগিগুলোকে কিভাবে চাল খাওয়াবেন, চাল খাওয়ানোর নিয়ম কি? যদি নিয়ম না জেনে চাল খাওয়ান তাহলে এই মুরগি থেকে আপনি আজীবন প্রোডাকশন পাবেন না। এই মুরগিগুলো শুকায় যাবে, এই মুরগিগুলো খাবারের রুচি কমে যাবে, এই মুরগিগুলো থেকে আপনি কোনো ফলাফল পাবেন না। এই যে চাল, এই চালে আছে হলো আর্সেনিক। যদি আবদ্ধ অবস্থায় যে মুরগিগুলো থাকে খাঁচায় পালন করেন, সেই মুরগিগুলোকে যদি আপনি আর্সেনিক মুক্ত না করে চাল খাওয়ান, মুরগির হজমের সমস্যা হবে, মুরগির দুর্গন্ধযুক্ত পায়খানা করবে, চাইলেও আপনি সেই দুর্গন্ধ দূর করতে পারবেন না। এক এক দিন এক এক ধরনের পায়খানা করবে, পানি পানি পায়খানা করবে, খাবার রুচি কমে যাবে, চর্বি হয়ে যাবে, ডিম পারবে না, খাবারের অরুচি দেখা দিবে, কত ধরনের সমস্যায় পড়তে হবে। আপনি যদি চাল খাওয়াতে চান মুরগিকে, এই চালগুলোকে আপনি 4 থেকে 5 ঘন্টা পানিতে ভিজায় রাখবেন, আর্সেনিক মুক্ত করে এই চালগুলো শুকাবেন। শুকায় আপনি একটা ঝাড় করে বা একটা ডিব্বায় করে আপনি সংগ্রহ করে 4 থেকে 5 দিন, এক সপ্তাহ, এক মাস খাওয়াতে পারবেন। সেটা হলো আপনি চালের পরিমাণ অনুযায়ী। আর এই চাল খাওয়ালে কিন্তু ডিমের মুরগির শরীরে চর্বি জমে যায়, কারণ চালে আছে ফ্যাট, প্রচুর পরিমাণে ফ্যাট, যে কারণে মুরগির শরীরে চর্বি জমে যায়, ডিম আর পারবে না। তাহলে আপনি কিভাবে খাওয়াবেন? যদি মুরগিকে ডিম পাড়াতে চান তাহলে চালের সাথে আপনার 10% ঘাস, 10% ডিমের খোসা, 10% শুটকির গুঁড়া মিক্স করে 80% চাল একটা মুরগির, ডিমের মুরগির জন্য 100 থেকে 110 গ্রাম খাবার লাগে প্রতিদিন ডিমের মুরগির জন্য। তাহলে আপনি যদি 80 গ্রাম চাল দেন, 10 গ্রাম ডিমের খোসা দেন, 10 গ্রাম শুটকির গুঁড়া দেন এবং 10 গ্রাম ঘাস দেন, তাহলে মুরগিটা ডিম পারবে, কোনো সমস্যা নেই। আবার এই যে উঠতি বয়সে যে মুরগিগুলো, এই যে মোরগগুলো, এদেরকে কিন্তু আপনি চাইলে অনায়াসে সম্পূর্ণ চাল খাওয়াতে পারেন। এতে করে শরীরে চর্বি জন্ম নিবে না, চর্বি হবে, মুরগির ওজন বাড়বে।
আর এই যখন যদি মুরগিকে চাল খাওয়ান, যদি পেটে কোনো সমস্যা হয়, আপনারা কি খাওয়াতে পারবেন? আদা, আদার রস 1 লিটার পানিতে 3 থেকে 4 গ্রাম আদার রস আপনি মিক্স করে মুরগিকে খাওয়ান 3 থেকে 4 দিন, পেটের যে কোনো সমস্যা মুরগি ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। অনেকে প্রশ্ন করতে পারেন মুরগির বাচ্চাকে তাহলে কি দিব? মুরগির বাচ্চাকে আপনার সোনালী স্টার্টার ফিড দিবেন, খুদ বা চাল কখনো দিবেন না, কারণ মুরগির বাচ্চার জন্য এই চাল বা খুদ কোনো কাজে আসবে না। দেখবেন এইগুলো যদি আপনি মুরগির বাচ্চাকে খাওয়ান, মুরগির বাচ্চাগুলো শুকায় যাবে, দিন দিন খালি শুকাবে, মুরগির বাচ্চা বড় হবে না। আমি যখন ভিডিওগুলো পাবলিশ করছিলাম যে চাল খাওয়ালে মুরগির অসুবিধা হতে পারে, অনেকে কমেন্ট করছে যে আপনি কি বিজ্ঞানী? ভাই, বিজ্ঞানী হতে হয় না, আপনি গুগলে সার্চ করেন চালে আর্সেনিক আছে। আর্সেনিক খেলে মানুষও যেমন মারা যায় না, তেমন হাঁস মুরগি মারা যায় না, পেটের সমস্যা হয়, পেটে অনেক ধরনের সমস্যা হয়। এই কাঁচা চাল যদি আমরা মানুষেরাও চাবাই খাই, আমাদের পেটে সমস্যা হবে, এটাই স্বাভাবিক। তাহলে মুরগির কেন হবে না? মুরগিরও হয়, কিন্তু আমরা ওইটা নজর রাখি না, খেয়াল করি না বিধায় আমরা বুঝি না যে চাল খাওয়ালে মুরগির হজমের সমস্যা হয়। কোনো বিষক্রিয়া হয়ে মুরগি মারা যাবে না, মুরগির হজমের সমস্যা হবে, মুরগির শরীরে চর্বি হয়ে যাবে। যারা খাঁচায় মুরগি পালন করেন তারা এক সপ্তাহ মুরগিকে চাল খাওয়াই দেখেন, ডিম পাড়া মুরগি আর ডিম পারবে না। চাল খাওয়ালে মুরগি আর ডিম পারবে না, কখনো ডিম পারবে না, কারণ তার শরীরে চর্বি হয়ে যাবে। সেজন্য যে নিয়মগুলো বললাম আপনাদের, সেই নিয়মে যদি চাল খাওয়ান কোনো সমস্যা নেই, চাল খাওয়াতে পারবেন, মুরগির ডিম পারবে, মুরগির মাংস হবে, মুরগির হজমের সমস্যা হবে না, মুরগির কোনো গ্রোপিং এর সমস্যা হবে না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই একটা লাইক কমেন্ট করবেন, একটা শেয়ার করে দিবেন, যাতে অন্য সবাই দেখতে পারে, যারা মুরগি পালন করে তাদের মুরগিগুলো ভালো থাকে, সুস্থ থাকে।